যে আমার 20টা সেলাই মতো লাগছে। এভাবে লাইসেন্স দেওয়া থাকে পরীক্ষা ছাড়া, তাহলে তো এরকম দুর্ঘটনা কোনোদিনও থামবে না।
আমরা এখন অবস্থান করছি উত্তরা দিয়াবাড়ি মেট্রো স্টেশনের ঠিক নিচে। আজকে নটরডেম স্কুল অ্যান্ড কলেজের একজন শিক্ষার্থীকে গুরুতরভাবে আহত হয়। তাকে একটি লেগুনা বেপরোয়াভাবে চলাচল করে এবং দুর্ঘটনার শিকার হয়। তার মাথায় প্রচন্ড আঘাত লাগে এবং প্রায় 20টি সেলাই লাগে। আমরা এখন দেখব সেই স্টুডেন্টের বক্তব্য, কিভাবে সে আহত হলো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং তার মুখ থেকে জানবো ঘটনার মূল সূত্রপাত কোথায়।
আজকে যে আমি দুর্ঘটনার শিকার হয়েছি, আগামীকাল কেউ যে হবে না এটা তো আসলে বলা যাচ্ছে না। কারণ লাইসেন্স যদি এভাবে কন্ট্রোলে না আনে তাহলে তো চলতে থাকবে এরকম দুর্ঘটনা। বেপরোয়াভাবে করে হ্যাঁ গাড়ি চালায়, এটা তো ঠিক না। লেগুনার উপর পর্যবেক্ষণ করা উচিত তারা কিভাবে গাড়ি চালাচ্ছে, তাদেরকে আদৌ কি লাইসেন্স আছে গাড়ি চালানোর। এই নিরাপদ 2018 সালের দিকে এই নিরাপদ সড়ক নিয়ে আন্দোলন হয়েছে, কিন্তু এর ফলশ্রুতিতে আমরা কিছুই পাইনি। আজ আমি শিকার হলাম। আমি দেখেছি যে লেগুনার ভিতরে অনেক হেল্পার যারা আছে, যাদের বয়স 18 বছরের নিচে, তারা কিভাবে গাড়ি চালায়? তাদের তো 18 বছরের নিচে তো কোনো গাড়ি চালানোর লাইসেন্স দেওয়ার কথা না। হ্যাঁ, বয়স 13-14 এরকম তো অনেক দেখেছি, ওরা চালাচ্ছে গাড়ি, কিন্তু তাদের যে গাড়ি চালাচ্ছে তাদের লাইসেন্স কে দিল? লাইসেন্সে যদি এভাবে দিতে থাকে তাহলে তো এরকম ঘটনা হতে থাকবে। যারা দিছে তারাও যদি এরকম শিকার হয় তখন তারা বুঝবে। আমার নাম ধ্রুবজ্যোতি বোস ঐতিহ্য, নটরডেম কলেজের বাণিজ্য বিভাগের শিক্ষার্থী। প্রতিদিনের মতো আজকেও কলেজ যাচ্ছিলাম, তখন একটি লেগুনাতে উঠলাম। আমার বাসা হচ্ছে দিয়াবাড়িতে। আমি যখন লেগুনাতে উঠলাম, উঠে উত্তর উত্তর স্টেশনে পৌঁছে গিয়েছি, কিন্তু হঠাৎ এত স্পিডে চালানো শুরু করছে যে একটি থামা লেগুনার সাথে আমি চলন্ত লেগুনাতে ছিলাম, এই চলন্ত লেগুনা থামা লেগুনার সাথে লেগে আমার এই চলন্ত লেগুনাটা ছিটকে পড়ে। সেই মুহূর্তে আমার কপালে আঘাত পাই। উপরে যেই লাঠি জাতীয় একটা জিনিস থাকে সেখানে আমি অনেক বড় একটা আঘাত পাই। ভাগ্যিস আমার ওই সময় সেন্স ছিল, যাতে আমি বের হয়ে সাহায্য চাইলাম সবার কাছে। একজন রিক্সাওয়ালা, পথচারীরা আমার সবাই আসলো, একটা রিক্সাওয়ালা রিক্সা ঠিক করে দিল। রিক্সাওয়ালা আমাকে লুবানা জেনারেল হসপিটাল হাসপাতালে নিয়ে গেল। সেখানে যে আমি চিকিৎসা নিলাম, সেখানে যে আমার 20টা সেলাই মতো লাগছে। এটা অনেক ছিল, কারণ যারা গাড়ি চালায় তারা তো একটু বিবেচনা করে চালাতে পারে, বেপরোয়া গতিভাবে না চালায়। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা এই ড্রাইভারদের লাইসেন্স দেয়, কারা দেয়? তারা কি দেখে না যাদের আসলে কি তারা চালানোর উপযুক্ত? তারা কি চালাতে পারে না? তাদের কি পরীক্ষার মাধ্যমে কি নেওয়া হয় না? আসলে কি পরীক্ষা নেওয়া হয় না শুধুমাত্র গেলেই শুধু লাইসেন্স দিয়ে দেওয়া হয়, এটাই হচ্ছে কথা। যদি এইভাবে লাইসেন্স দেওয়া থাকে পরীক্ষা ছাড়া, তাহলে তো এরকম দুর্ঘটনা কোনোদিনও থামবে না। এটা তো আজকে আমি শিকার হয়েছি, গতকাল কেউ হবে না এটা তো ঠিক বলা যাচ্ছে না, অন্যজনও হবে। কিন্তু কারা যারা এই লাইসেন্সে দিয়ে থাকে তারা কি কখনো চিন্তা করে না কিছু কিছু ইসের জন্য নিজেকে অন্য একজনকে লাইসেন্স দিয়ে থাকে? এটা ঠিক না। আমি চাই যে রাস্তায় এরকম বেপরোয়া গতিতে বা কোনো লাইসেন্স ছাড়া কোনো গাড়ি চলাচল যেন না করে। আমি নিরাপত্তা চাচ্ছি, রাস্তায় যেন স্বাধীনভাবে সঠিকভাবে চলাফেরা করার ক্ষেত্রেও যেন এরকম দুর্ঘটনার শিকার আমার মতো কেউ না হয়। রাষ্ট্রের কাছে এইটাই আমি নিরাপত্তা, এই নিরাপত্তাটাই আমি চাচ্ছি, যেন সকলকে এই নিরাপত্তা দিতে পারে, আমার মতো যেন অন্য কেউ শিকার না হয়।